নিরামিষ ফুলকপির তরকারি এইভাবে করলেও ভালো লাগে।
সাদা তেলে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা নতুন আলু আমি ভেজে নিচ্ছি। আলু লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলে আর একটু নুন হলুদ মিশিয়ে দিয়েছি, এখন ফুলকপিটা ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে ফুলকপি লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ফুলকপিটা ভেজে তুলে নিয়ে ওই তেলেই জিরে, হিং আর কাসুরি মেথি ফোড়ন দিয়েছি, থেতো করা আদা দিয়েছি, ধনে জিরে দারচিনি গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কারি পাউডার দিয়েছি, একটু গুড় দিয়ে দিয়েছি আর হ্যাঁ টমেটো দিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। এই সব কিছু একসাথে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আগের থেকে সেদ্ধ করে জলটা সয়াবিন দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিয়েছি, একটু জলও দিয়ে দিলাম। এই সব কিছু মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। সয়াবিনটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, আগের থেকে ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম। এবার ওই বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ফুলকপি আলু ভাজার সময় যথেষ্ট নুন দেওয়া ছিল, নুনটা লাগলে পরে দেবো। এখন ঢাকা দিয়ে রান্না করে নেবো। ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর নুন দিতে হয়নি। আর কিছু ধনে পাতা কুচিয়ে এখন দিয়ে দিয়েছি। আবার ঢাকা দিয়ে রান্না করে নেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে এখানে কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব।
মটরশুঁটিটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, জলটাও কমে গেছে, মটরশুঁটিটা নরম হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু ঘি আর পাঁচফোড়ন ভাজা গুঁড়ো দিলাম, এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা না দিলেও হয়। ঘি আর পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ফুলকপির নিরামিষ তরকারি এইভাবে করলেও ভালো লাগে।